অনেক জল্পনা কল্পনার পরে ফেসবুক কিন্তু দুই হাজার চব্বিশ সালে যারা ভালো কাজ করেছিলেন তাদের জন্য সুখবর নিয়ে আসছে। ফেসবুক কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড জানিয়ে দিব কিভাবে কাজ করলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আর ভিডিওটা যদি আরও ভালো লাগে তাহলে আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দেন, আপনার পরবর্তীতে কাজে আসবে। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক বলে দিয়েছে এইটা একটা ইনভাইট প্রোগ্রাম, এটা সবাই পাবে, হতাশ হওয়ার কিছু নাই। যারা ফেসবুকে অনেক দিন ধরে ভালো কাজ করতেছেন, আপনার আইডি বা আইডিতে কোনো ইস্যু নাই, আপনি সবাইকে ভালোবাসা দেন, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পারসেন্ট পাবেন। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। ফেসবুক বলেছে এটা একটি ইনভাইট প্রোগ্রাম, এটা সবাই পাবে, হতাশ হওয়ার কিছু নাই। আপনি আপনার মতো কাজ করে যান, ফেসবুকের নিয়মকানুন মেনে কাজ করে যান, ফেসবুক সবাইকে পর্যায়ক্রমে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এইবার আসেন কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। যদি এই সব ধরনের কাজগুলো করেন আপনি কখনোই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সেই কাজগুলো কি কি আমি আপনাদের একটা একটা করে দেখিয়ে দিতেছি। প্রথম যে কাজটি সেটা হচ্ছে যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন তারা কখনো ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অন্যের ভিডিও নিয়ে আসে আপনার আইডিতে ছেড়ে দিয়ে ভিডিওতে ভিউ নিয়ে আসলেন, ওই ধরনের ভিডিও থেকে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। দুই নাম্বার যে কাজটা সেটা হচ্ছে খারাপ ল্যাঙ্গুয়েজ, ফেসবুকের গাইডলাইনের বহির্ভূত বহির্ভূত যেসব কথাবার্তা আছে সেই সব কথাবার্তা বা ল্যাঙ্গুয়েজ ভাষা আপনি যদি কারোর কমেন্টসে কারোর ভিডিওর নিচে যদি লিখে থাকেন তাহলে ফেসবুক আপনাকে কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তারপরে যেটা হচ্ছে আপনি আপনার আইডির ভিউ বাড়ানোর জন্য, আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য, আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কখনোই আপনার আইডি বুস্ট করতে পারবেন না। বুস্ট তারাই করতে পারবে যারা বিজনেস নিয়ে কাজ করে, যারা পণ্য সেল করে তারা করতে পারবে, তাদের পণ্যের সেল বাড়ানোর জন্য বুস্ট করতে পারবে। তারপরে যে কাজটি করতে পারবেন না সেটা হচ্ছে কোলাবোরেশন করতে পারবেন না। আমরা যেটা করি, আমরা ছোট পেজকে বড় পেজের সাথে কোলাবোরেশন করে দিই, ক্রস পোস্ট করে দিই, যার কারণে আমাদের ছোট পেজে প্রচুর পরিমাণে ভিউ আসে। এই ধরনের অ্যাক্টিভিটি যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন তাহলে আপনার ওই পেজ বা আইডিতে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। রিসাইকেল কন্টেন্ট, আপনি যদি চায়না ভিডিও বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও নিয়ে আসে, সেই ভিডিও যদি আপনি এক পাশে আপনি থেকে অন্য পাশে সেই ভিডিওটা রেখে বলেন দেখেন চায়নারা কি করতেছে, এই ধরনের যদি ভিডিও তৈরি করেন আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপরে যে কাজটা করবেন না সেটা হচ্ছে আপনি কখনো একটা কপিরাইট ভিডিও নিয়ে আসে সেই ভিডিও আপনার আইডি বা প্রোফাইলে সেরে আপনি ওইখান থেকে দুই মিলিয়ন তিন মিলিয়ন ভিডিওতে ভিউ নিয়ে আসলেন, আপনার আইডি রিচ এঙ্গেজমেন্ট আছে দেখে ওই ধরনের ভিডিও যদি আবার ডিলিট করে দেন তাহলেও আপনি ওই ভিডিও থেকে কোনো ইনকাম করতে পারবেন না, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ওই ভিডিও থেকে যে ধরনের আপনি রিচ এঙ্গেজমেন্ট পাবেন ওই রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ডিলিট হয়ে যাবে।
তারপরে যে কাজটি করতে পারবেন না সেটা হচ্ছে আপনি ভিডিওতে কখনোই গ্রুপে শেয়ার করতে পারবেন না। আপনি যদি ভিডিওগুলো গ্রুপে শেয়ার করেন, আপনার ভিউ হয়েছে দশটা, আপনি গ্রুপে শেয়ার করছেন তিরিশটা, এই ধরনের অ্যাক্টিভিটি যদি করেন তাহলে ফেসবুক থেকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আবারও বলতেছি, ফেসবুকে বলে দিছে যে কন্টেন্ট মনিটাইজেশন একটা আপনার হচ্ছে ইনভাইট প্রোগ্রাম, এই প্রোগ্রামটা যদি পেতে হয় ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যান, আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।